আসসালামু আলাইকুম বন্ধুরা, একজন পশুপালনকর্তা দেখেছো, তার ছাগল দুটো নিয়ে কিন্তু চলে আসছে। মানে প্রায় সন্ধ্যা হতে প্রায় 1 ঘন্টা মতো বাকি আছে, এই কারণে ছাগল খাওয়াবে না। আর এটা কিন্তু বিদ্যুৎ চালিত মোটর প্রিয় বন্ধুরা, দেখেছো? আর 15-20 দিন মতো এই মোটরে হচ্ছে সেচ দিলে এইসব ধানের জমিতে কিন্তু আর পানি দেওয়া লাগবে না, কেননা এই ধান কিন্তু প্রায় পেকে যাওয়ার মতো হয়ে গিয়েছে, নিপুল হয়ে গিয়েছে। কিছু কিছু ধানে এরকম হলুদ বর্ণ ধারণ করছে। আর এই মোটরের পাশে দেখেছো কত সুন্দর সুন্দর কচু গাছ। এই কচুর পাতা কিন্তু রান্না করে খাওয়া যায়, আবার এই গাছের গোড়া কিন্তু গুয়া হয়। এটার ভিতরে কিন্তু মোটরের সুইচ আছে এখানে। এটা হচ্ছে কাট আউট, আর এটা হচ্ছে যে স্টার্টার, আর এটা ক্যাপাসিটার এর ভিতরে, আর এটা কিন্তু মেন সুইচ। ঠিক আছে, কত সুন্দর। এইসব মাঠের ধান, সবজি, ফুল, ফসল এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে।